সালাম দাও। ভেরি গুড, ওয়ালাইকুম আসসালাম। এবার একটু হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, করো করো। ইয়েস। আল্লাহ বলো তো মামুনি, আল্লাহ।
আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। এই শিশুরাই দেশ, সমাজ, জাতি ও ভবিষ্যতের কর্ণধার। আমরা যখন আমাদের দৈনন্দিন জীবনের ব্যস্ততম সময় পার করছি, ঠিক তখনই পৃথিবীর এক কোণে নিঃসঙ্গ কিছু শিশুদের কাছে তাদের জীবন অনেকটাই ব্যতিক্রম। আপনি একটু ধারণা করুন, আপনি যখন রাস্তা থেকে হেঁটে যাচ্ছেন, রাস্তার পাশে পড়ে আছে একটি ডাস্টবিন। সেই ডাস্টবিনের পাশেই একটা ছোট পলিথিনের প্যাকেট, সেই প্যাকেটের ভিতর একটি জীবন, একটা শিশু বাচ্চা পড়ে আছে। ভেবে দেখেছেন কখনো কতটা ভয়ানক বিষয় বা কতটা মর্মান্তিক বিষয়? ঠিক তেমনি করে সেই জায়গা থেকে আমাদের এই child and old age care তাদেরকে রাস্তা থেকে তুলে এনে এখানে রেখেছে, আশ্রয় দিয়েছে এবং তাদের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে। আমার পাশে যে শিশুদের দেখতে পাচ্ছেন, এই শিশুদের মধ্যে বেশিরভাগই শারীরিকভাবে প্রতিবন্ধী, মানসিকভাবে প্রতিবন্ধী এবং অনেকেই আছে ভারসাম্যহীন। এদেরকে বড় করে তুলতে শারীরিক তাদের অনেক ধরনের জটিলতা রয়েছে, যেগুলো থেকে উত্তরণ করতে বিশাল অঙ্কের খরচ কিন্তু হচ্ছে। বিভিন্ন সময় আমাদের সেটা বহন করতে গিয়ে প্রতিষ্ঠান বিভিন্ন চ্যালেঞ্জের মুখে পড়ছে।
এই বাচ্চাটি দু হাজার উনিশ সালে ফেনীতে ডাস্টবিনে পড়েছিল। সেখান থেকে কিছু শুভাকাঙ্ক্ষী চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারে যোগাযোগ করে, তারপরে চাইল্ড এন্ড ওল্ড এজ কেয়ারের টিম তাকে উদ্ধার করে। তখনকার অবস্থা খুবই খারাপ ছিল। এখন আলহামদুলিল্লাহ আমাদের সেবা যত্নে এখন সে হাসে, আঙ্কেল বলে কথা বলে।
এই বাচ্চাটি আমাদের গত দেড় থেকে দুই বছর আগে কমলাপুর রেল স্টেশনের পাশে পড়েছিল। রেলওয়ে পুলিশ আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ারে দিয়ে যায়। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা সেবা শুশ্রূষার মাধ্যমে আমরা তাদেরকে পরিচর্যা করে আসতেছি। বরিশালের বাকেরগঞ্জ থেকে কিছু শুভাকাঙ্ক্ষী আমাদের কাছে এই শিশুটিকে দিয়ে যায়। জীর্ণশীর্ণ অবস্থায় পড়েছিল যখন, তারপর আমাদের এখানে এসে আমাদের সেবা শুশ্রূষার মাধ্যমে আমাদের এখানের পরিচর্যা সব কিছু মিলেই এখন মোটামুটি সে সুস্থ আছে। কিন্তু আমরা যদি বিগত দিনের কথা মনে করি, যখন আসছিল একেবারে অনেক খারাপ অবস্থা ছিল, রোগাক্রান্ত ছিল, বুকের হাড়গুলো দেখা গেছিল। এখন মোটামুটি সে সুস্থ আছে। এ হচ্ছে আমাদের এক পাগলি বোনের ছেলে। পাগলি বোনের আমরা এই কল্যাণপুরের ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতালে আমাদের তত্ত্বাবধানে সিজারের মাধ্যমে এ ভূমিষ্ঠ হয়। এ এখন বুকের দুধ তেমন পায় না, সেজন্য আমাদেরকে প্যাকেটের দুধ খাওয়াইতে হয়। এ বাদেও আমাদের আরও কয়েকজন বাচ্চা আছে যাদেরকে প্যাকেটজাত দুধ খাওয়াইতে হয়। আপনারা জানেন এই বর্তমান সময়ে দ্রব্যমূল্যে যত ঊর্ধ্বগতি, সে সময় প্যাকেটজাত দুধ খাওয়ানো শুধু একটা বাচ্চা না, আমাদের এখানে অনেকগুলো বাচ্চা আছে যাদেরকে বাইরে থেকে সাপ্লিমেন্টারি হিসেবে দুধ খাওয়াতে হয়।
আমরা চাই কোনো প্রতিবন্ধকতাই যেন তাদের বেড়ে ওঠায় বাধা না হয়। ওরা প্রতিবন্ধী, তবে প্রতিভাবন্ধী নয়।
আপনারা জানেন যে চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ারে বর্তমান আমাদের পঁয়ত্রিশ জন শিশু রয়েছে। তার মধ্যে হচ্ছে ছয়জন শিশু সুস্থ, তারা স্কুলে যাচ্ছে, আর বাকিগুলো আমাদের হচ্ছে প্রতিবন্ধী। যেহেতু প্রতিবন্ধী বাচ্চার সংখ্যা এখানে বেশি, সেহেতু তাদের পিছনে হচ্ছে যে চিকিৎসা ক্ষেত্রে আপনার হচ্ছে বড় অঙ্কের একটা টাকা যাচ্ছে। এবং আপনারা জানেন যে আমাদের কিছু বাচ্চা রয়েছে, তারা এখন আমাদের প্যাকেটে দুধ খাচ্ছে, ডিম খাচ্ছে, তাদেরকে কন্টিনিউ হচ্ছে প্যাম্পাস পরা লাগতেছে। আমাদের বর্তমান সময়ে খুবই কষ্টসাধ্য হচ্ছে।
এখানে এমন অনেক শিশু আছে যারা বুদ্ধি প্রতিবন্ধী, কেউ শারীরিক প্রতিবন্ধী, আবার কেউ মানসিক ভারসাম্যহীন, যাদেরকে পরিচর্যার জন্য সুস্থ স্বাভাবিক করার জন্য নিরলস পরিশ্রম করছেন সেবক সেবিকা ও ফিজিওথেরাপিস্ট।
আসসালামু আলাইকুম, আমি Bulbul Ahmed, physiotherapist, Child and Old Age Care. আমি এখানে দীর্ঘ দুই বছরের কাছাকাছি সময় যাবৎ কর্মরত আছি। একে আমরা যখন পাই তার অবস্থা খুবই করুণ ছিল। আজকে যে যে দাঁড়ানো অবস্থা দেখছেন, সে বসতেও পারতো না। এখন সে স্টেপ দিতে পারে, ধরা অবস্থায় দাঁড়াতে পারে। আরও আমাদের অনেক কিছু সার্ভিস দিতে হয় যেটা আমাদের ডিভাইসগুলো নাই। আর্থিক সংকটের কারণে আমরা এগুলো আসলে কিনতে পারছি না। ডিমান্ড শিট দিছে অথরিটির কাছে, বাট তারা পারছে না কিনে দিতে। যেমন হচ্ছে আমাদের স্ট্যান্ড বোর্ড এটা নাই, ফিজিও বল নাই, তারপর হচ্ছে ওয়াকিং স্ট্যান্ডটা নাই, এরকম আরও অনেক কিছু অনেক কিছু লাগে এদের এই সার্ভিসের জন্য। ফিজিওথেরাপির এক্সারসাইজের পাশাপাশি যেমন আমি ফিজিওথেরাপি প্যাসিভ রোম এক্সারসাইজগুলো দিয়ে থাকি, সিটিং প্র্যাকটিসটা করাই, ওয়াকিং প্র্যাকটিসটা করাই, কমান্ড ভার্বালটা করানো হয়, এরকম অনেক কিছু করাইতে হয়। তো এখন আল্লাহর রহমতে দেখেন ওর যে অবস্থাটা দেখেন, এখন কত সুন্দর হাঁটছে। বাবা আসো আসো বাবাজি আসো আসো, গুড, ভেরি গুড, আসো, কাম কাম কাম। তুমি যে হাঁটতে পারো একটু সবাইকে দেখাও, সুন্দর, একটু হাসো, নাইস, ভেরি গুড। ইভেন এদের প্রতি যে একটা ভালোবাসা, এটা আসলে না দেখলে বোঝা যাবে না। এগুলো আগে খুবই সক্রিয় ছিল, অনেকদিন ব্যবহার করার পরে এগুলো এখন অকেজো হয়ে গেছে। বাট এগুলোতে খুব ইফেক্টিভ, বাচ্চাদের জন্য এগুলো খুবই ইফেক্টিভ, যেটা এখন আমি আসলে করাতে পারছি না।
আসুন এই শিশুদের সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণে আমরা এগিয়ে আসি। শুধু এই শিশুরাই নয়, পৃথিবীর সকল সুবিধাবঞ্চিত শিশুদের পাশে যেন আমরা দাঁড়াই।
প্রতিবন্ধী বাচ্চারা যেন হচ্ছে যে সমাজের এবং হচ্ছে রাষ্ট্রের জন্য বোঝা না হয়, তারা হচ্ছে সুস্থ জীবনে ফিরে আসে, তারা যেন ভবিষ্যতে কিছু করে খেতে পারে। আপনাদের কাছে করজোরে অনুরোধ, আপনাদের সাধ্যমতো আপনারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন।
আমার আপনার একটু ভালোবাসাই এদের মুখে এনে দিবে এক চিলতে হাসি, যা কিনা পৃথিবীর সমস্ত সুখকেও হার মানাতে সক্ষম।